আমার মনে হয় না তাকে সম্মান দেওয়ার কোনো প্রশ্ন আছে এখানে। আমার মনে হয় না তাকে সম্মান দেওয়ার কোনো প্রশ্ন আছে এখানে।
তো ওই মেয়ে তো আমার নাতির সমতুল্য।
আমি আপনার কাছে মাফ চাই, কিন্তু
ওই যে একটা কথা আছে না, বাপের আগে কি যেন।
কথা হচ্ছে উনি আমাকে বেয়াদব বলার কোনো অধিকার রাখে না।
চাতক প্রায় হরনিশি চেয়ে আছে কালো শশী।
চাতক প্রায় হর্নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে,
ওটা হয় না কপাল গুনে।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এটা কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শোনা যায় না।
আর মেঘের বিদ্যুৎ মেঘে যাব, আর লুকার না পায়
লুকালে না পায় অন্বেষণ।
মেঘের বিদ্যুৎ মেঘে যাব, লুকার না পায় অন্বেষণ, কালারে হারায় যাব, কালারে হারায় যাব, ওরূপ হেরিয়ে দর্পণে,
হেরিয়ে দর্পণে
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন রূপ স্মরণ আমার থাকে না লোক লজ্জা, আমার যখন রূপ থাকে না লোক লজ্জার ভয়, লালন ফকির ভেবে বলে সবাই,
লালন ফকির ভেবে বলে সব,
প্রেম যে করে সে জানে,
করে সে জানে,
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, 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 আমার মনের মানুষের সনে।
আমি ছোট করে কিছু বলতে চাই। আমি আসলে সচরাচর কারোর উপরে কখনো রাগ করি না, আমি রাগ দেখাইও না, আমি একদম সোজা সাপটা মানুষ। উনি স্টেজে ওঠার পর বলল আমরা সারা রাত্রে কারো ওনার নাম নেই নাই। না, আমি ঝগড়ার জন্য বলছি না, আমি ক্লিয়ার করে বলি, তার কাছে আমি মাফ চাই, কারণ জানি না কখনো দেখা হবে কি না হবে, রাগ যেন পুষে না রাখে। প্রথম কথা হচ্ছে উনি আমাকে বেয়াদব বলার কোনো অধিকার রাখে না। আমি কিন্তু উঠার পর থেকে শীর্ষ পাঠ ছাড়া কোনো গান করি নাই। আমি যতটুকু চেষ্টা করছি, আমি প্রথমেই বলছি আমি অসুস্থ, আমার গলায় সমস্যা। এখন উনি মুরব্বী মানুষ, উনি ওনার জায়গা থেকে গান করবে, ওনার এত কিছু বিচার বিশ্লেষণ করার কোনো দরকার ছিল না। উনি মুরব্বী, ওনার জ্ঞান আমাদের থেকে অনেক বেশি, আমাদের শিখার আছে তার কাছ থেকে। এখন তার কাছ থেকে যদি আমরা অহংকার শিখি, আমার মনে হয় না তাকে সম্মান দেওয়ার কোনো প্রশ্ন আছে এখানে। এখানে মিলন হবে কার সাথে, এখানে ইন্ডিকেট করাই আছে মনের মানুষকেই। আমাকে তাকে কেন ইন্ডিকেট করে বলতে হবে? তার দরবারে তো আমি দাঁড়ানো, আমি তো শিষ্য পাঠেই গাচ্ছি। আমি আপনার কাছে মাফ চাই, কিন্তু আমার মনে হয় দ্বিতীয়বার আপনি কোনোদিন আপনার অবস্থান এবং আপনার বয়স বুঝে কথা বলবেন। আপনি গুণী মানুষ, জ্ঞানী মানুষ, বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ, এইটা মাথায় রেখে চলবেন। আমরা ছোট, আমাদের ভুল হবে, আপনি আমাদেরকে কানে কানে বলবেন যে তুমি এটা এইভাবে গাও, এটা এইভাবে গাও, এটা আপনি আমাদেরকে কানে কানে বলবে দিবেন, কিন্তু লাইভে নয়, মাইক্রোফোনে নয়, সবার সামনে নয়। ধন্যবাদ।
ঠিক আছে, বিষয়টা হলো আমি বলেছিলাম যে মিলন হবে কত দিনে আমার গাজী বাবার সনে। এই কথাটা কি আমার বলছিল? ওই যে একটা কথা আছে না, বাপের আগে কি যেন, তো ওই মেয়ে তো আমার নাতির সমতুল্য, সঙ্গীতের সে কি জানে, তার বাড়িতে কুষ্টিয়া তো নয়। তো যাই হোক, সে বেশি বুঝে এটাই। তা আমি সিলেট থেকে খবর নিয়েছি সে কে।